নমস্কার বন্ধুরা, Daily Cooking and Life স্টোরিতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে দারুণ টেস্টি এবং হেলদি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। অঙ্কুরিত সবুজ মুগের রেসিপি নিয়ে আজকে আমি চলে এসেছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো আমি একটা মশারির নেটের মধ্যে, ছোট টুকরো মশারির নেটের মধ্যে ভেজানো মুগ ডালগুলো এইভাবে ভালো মতো রেখে দিয়েছিলাম প্রায় তিরিশ ঘন্টার মতো। তিরিশ ঘন্টা পর এই রকম অঙ্কুর কিন্তু বেরিয়ে গেছে। ছোট বাটির এক বাটি সবুজ মুগ ডাল আমি প্রায় পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই রকম নেট বা যে কোনো পরিষ্কার কাপড়ের টুকরোর মধ্যে এইভাবে ভালো মতো যদি রাখা হয়, মাঝে মাঝে কিন্তু একটু জল জল স্প্রে করে দিতে হবে। জল স্প্রে করে না দিলে কিন্তু একদম শুকনো হয়ে যাবে। তো এই এইরকম নেটের মধ্যে দিলে কি হয়, অঙ্কুরগুলো ভালো মতো বেরোতে পারে। এবারে আমি নেট থেকে সবগুলো মুগ ডাল বের করে নিলাম, নিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি। এবারে একটা পেঁয়াজ, একটা টমেটো আর লঙ্কা এর সাথে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব, তাহলে কিন্তু গলে যাবে না। এই অঙ্কুরিত মুগ ডালগুলো গলে গেলে কিন্তু ভালো লাগে না খেতে, তো সেই জন্য আমি একটাই সিটি দেব। একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এই সবুজ মুগের স্প্রাউট তো তোমরা জানোই কতটা স্বাস্থ্যকর হয়, আর আমি আজকে খুবই কম তেল মশলা দিয়ে এই রেসিপিটা তোমাদের করে দেখাবো। প্রেশার কুকারের মধ্যে প্রায় এক কাপের মতো জল দিয়ে দিলাম, বেশি জলের প্রয়োজন নেই। এই জলের মধ্যেই আমি কিন্তু রান্নাটা করব, জলটা ফেলে দেব না। টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর পেঁয়াজটা নিচে দেওয়া আছে। মুগ ডাল সেদ্ধ হতে থাক, অন্যদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। সরষের তেলে এই রান্নাটা আমি করব। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ গোটা জিরে। জিরে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। একদম মিহি করে কুচিয়ে নিয়েছি পেঁয়াজ, দুটো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ কুচি, আর এদিকে আমি দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা আর রসুন কুচি আর আদা কুচি। এগুলো কুচিয়ে নিলেই কিন্তু হবে, বাটার কোনো প্রয়োজন নেই। এবারে তেলের মধ্যে সমস্তটা ভালো মতো ভাজা ভাজা করে নেব। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা প্রায় এক থেকে দেড় মিনিট এইভাবে নাড়াচাড়া করতে করতে ভাজা ভাজা করে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। শুকনো মশলা যাতে পুড়ে না যায় সেই জন্য সামান্য জল দিয়ে দিলাম। এবারে সমস্তটা ভালো মতো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি এখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেব স্বাদ মতো লবণ।
আবারও সমস্ত মশলা ভালো মতো কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দিলাম, প্রায় এক চামচের মতো জল দিয়ে দিলাম। এবারে সমস্ত মশলা ভালো মতো কষিয়ে নেব। ভিডিওটা চলাকালীন আমার বন্ধুদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর পুরনো বন্ধুদের আমার অনেক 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 ভালোবাসা। মশলা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে আরেকটা জিনিস অ্যাড করব। গ্যাসের ফ্লেমটা এখন আমি একদম লোতে রেখেছি। আর দুই চামচ টক দই আমি ভালো মতো ফেটিয়ে নিয়েছিলাম। এবারে এই দুই চামচ টক দই আমি এর মধ্যে দিয়ে দেব। যে কোনো রান্নায় টক দই অ্যাড করার সময় টক দইটা ভালো মতো ফেটিয়ে নিতে হবে। আর মশলার মধ্যে দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে নাড়িয়ে নিতে হবে, তাহলে কিন্তু টক দই একদমই ফেটে যাবে না, মশলার সাথে ভালো মতো মিশে যাবে। তো তোমরা দেখে বুঝতেই পারছো টক দইটি কিন্তু একদম সুন্দরভাবে মশলার সাথে মিশে গেছে। টক দইয়ের বাটিতে সামান্য জল দিয়ে সেই জলটাও আমি এই মশলার মধ্যে দিয়ে দেব। এবারে তিন থেকে চার মিনিট এই মশলাটা কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট সময় লাগবে ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে গ্যাসের ফ্লেমটা যেহেতু আমি হাই করব না, এখন লোতে রেখেই কষিয়ে নেব, সেই জন্য তিন থেকে চার মিনিট সময় লাগবে। যেহেতু আমি টক দই দিলাম সেই জন্য কিন্তু সামান্য চিনি দিয়ে দিলাম, তাহলে টকের ব্যালেন্সটা ঠিক থাকবে। এবারে আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা আমি বাড়াতে থাকবো। এখন আমি মিডিয়ামে রেখেছি। ফিরে এলাম প্রায় তিন মিনিট পর। মশলা কিন্তু একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তোমরা দেখে বুঝতেই পারছো কত সুন্দরভাবে কষানো হয়েছে। আর কিন্তু টক দইয়ের কিন্তু কোনো রকম জল কাটেনি। তো তোমরা দেখে বুঝতেই পারছো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করে রাখা মুগ ডালগুলো দিয়ে দেবো এর মধ্যে, জল সহই কিন্তু দেবো। যেহেতু আমি বেশি জল দিইনি, সেদ্ধ হওয়ার জন্য যতটুকু জলের প্রয়োজন একটা সিটি দিয়ে নিয়েছি, সেইটুকু জলই আমি দিয়েছিলাম। আর এই জল সহই কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দেব। এবারে সমস্তটা ভালো মতো মিশিয়ে নেব। যতক্ষণ না জলটা শুকিয়ে একদম ঝরঝরে হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু রান্না করে নিতে হবে। এইভাবে ভালো মতো মশলার সাথে এই মুগ ডালগুলো ভালো মতো মিশিয়ে নিয়ে এবারে আমি রেখে দেবো যতক্ষণ না এই জল শুকিয়ে যাচ্ছে। তো তোমরা দেখে বুঝতেই পারছো জলটা, এই জলটা যতক্ষণ না শুকোচ্ছে রান্না করে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাসুরি মেথি পাতা।
মেথি পাতা দিয়েও ভালো মতো মিশিয়ে নিয়ে জলটা শুকানোর অপেক্ষা করব। এখানে প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় লেগেছিল আমার এই জলটা শুকিয়ে যেতে। জল শুকিয়ে একদম সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। এই রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট। তো এখন আমি লাস্টে একটা জিনিস অ্যাড করব, মানে একটা মশলা অ্যাড করব। এখানে আমি লাস্টে দিয়ে দেব শাহি গরম মশলার গুঁড়ো হাফ চামচ। এটা অপশনাল, তোমরা না চাইলে নাও দিতে পারো। তো মশলা দিয়ে ভালো মতো একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। এই রেসিপিটা রুটি আর পরোটার সাথেও যেমন ভালো লাগে, আবার যদি শসা পেঁয়াজ কুচি দিয়ে এমনি এমনিও খাওয়া যায় সেটাও কিন্তু ভীষণই ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আর আজকের আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।